যে ব্যক্তি তার মাথার উপরে হাত রেখে ছোট্ট দোয়াটি মাত্র এগারো বার পাঠ করবে, আল্লাহ তাআলা বান্দার মাথার সমস্যাকে দূর করে দিবেন। বান্দার মাথায় যত সমস্যা আছে আল্লাহ তাআলা দূর করে দিবেন। বান্দার পড়া মুখস্থ হচ্ছে না, বা বান্দার জেহেন শক্তি কমে গেছে, বান্দার ধ্যান খেয়াল শক্তি কমে গেছেন, আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এক কথায় মাথার যত সমস্যা আছে সকল সমস্যা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে এই ছোট্ট দোয়াটি অবশ্যই মাথার উপরে হাত রেখে সর্বপ্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার পড়ার পরে আপনি এগারো বার এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন, ইয়া আলিমু ইয়া আলিমু ইয়া আলিমু। মাথার উপরে হাত রেখে আপনিও আমলটা করতে পারেন, আপনার সন্তানকেও আমলটা করে দিতে পারেন। এরপর আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে মাথার উপরে একটা ফু দিয়ে দিবেন। কীভাবে দেবেন? এইভাবে করে দেবেন, এইভাবে করে মাথার উপরে আস্তে মাসিহ করে দিবেন, অথবা সন্তানের মাথার উপরে হাত রেখে ছোট্ট আমলটা করে তাহলেই আল্লাহ তাআলা আপনাকে উত্তম ফয়সালা যা যা দান করে দেবেন আমলটা হয়ে যাবে। আপনার নিজের মাথার উপর হাত রেখে ছোট্ট আমলটা করবেন, আপনার সকল সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার সন্তানের মাথার উপরে হাত রেখে ছোট্ট আমলটা করুন, আপনার সন্তানের মাথার সকল সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে যে ব্যক্তি তার মাথার উপরে হাত রেখে ছোট্ট দোয়াটা এগারো বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার মাথার সকল সমস্যাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো ইয়া আলিমু, এগারো বার পাঠ করবেন। শর্ত হচ্ছে আগে পরে একটা দোয়া পড়বেন, আমি আগে বলে দিয়েছি।